উনিশশো ছিয়ানব্বই সালের নয় সেপ্টেম্বর রাঙামাটির লংগদু উপজেলার পাকুয়াখালীতে উপজাতি সন্ত্রাসীদের হাতে ৩৫ জন বাঙালি হত্যার শিকার হওয়া পরিবারকে পুনর্বাসন ব্যবস্থা ও দোষীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মানববন্ধন শেষে পার্বত্য চট্টগ্রাম নিয়ে দেশবিরোধী ষড়যন্ত্র বন্ধ এবং গণমাধ্যমে সংস্কার কমিশনের প্রধান ও সদস্যদের প্রতিবেদনে সংবিধান বহির্ভূতভাবে আদিবাসী শব্দ ব্যবহারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও কুশপুত্তলিকা দাহ করা হয়। মঙ্গলবার নয় সেপ্টেম্বর শহরের শাপলা চত্বরে এই কর্মসূচি পালন করেন সংগঠনের নেতাকর্মীরা। মানববন্ধনে বক্তারা বলেন, পাকুয়াখালী হত্যাকাণ্ড ইতিহাসের এক কালো অধ্যায়। এত বছর পেরিয়ে গেলেও আজও এর সঠিক বিচার হয়নি। অবিলম্বে পাহাড়ে হত্যাযজ্ঞের সাথে জড়িত সন্তু লারমা সহ হত্যাকারীদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানো না হলে পাহাড়ে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। এ সময় বক্তারা অভিযোগ করেন, গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদনে আদিবাসী শব্দ ব্যবহার করে সংবিধান ও রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের চেষ্টা চালানো হচ্ছে। তারা অবিলম্বে কমিশনের সংশ্লিষ্ট ব্যক্তিদের শাস্তির দাবি জানান। আয়োজকরা বলেন, সংবিধান অনুযায়ী পার্বত্য চট্টগ্রামের জনগণকে ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসাবে উল্লেখ করা হয়েছে, অথচ আন্তর্জাতিক অঙ্গনে ভিন্ন ধারার প্রচারণা চালিয়ে রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা করা হচ্ছে। পরে বিক্ষোভকারীরা শাপলা চত্বরে কমিশনের প্রধান ও সদস্যদের কুশপুত্তলিকা দাহ করে প্রতিবাদ কর্মসূচি শেষ করেন।